কয়েকজন হুজুর আছেন আমাদের আমাদের প্রতিবেশী মহোদয় সাহেব, বড় মাদ্রাসার ইমাম সাহেব, উপস্থিত আমার বড় ভাইরা, মুরব্বীরা, ছাত্র ভাইরা, অন্যান্য মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কোরআন শিক্ষার জায়গা মাদ্রাসা একটা মূল্যবান। ইসাক ভাইয়ের মাধ্যমে এবং আমাদের যে হুজুরা আছেন, মুরব্বীরা আছেন, সবাই যাতে একটু সুনজর রাখে এবং সহযোগিতা করে, সার্বিক সহযোগিতা করে। আর বিশেষ করে আমাদের গ্রামের একজন মুরব্বী আজকে মারা গেছে, ওনার জন্য আমি দোয়া চাই। পাশাপাশি আমার পাড়ার আমার যত আমার আব্বা, আমার চাচা নজরুল সর্দার সাহেব, লুৎফু লুৎফু চৌধুরী সাহেব, হামদু চাচা সাহেব এবং আরও অনেক সারা পাড়ার আমার যারা মুরব্বীরা গুজরাই গেছে, মারা গেছে, সাবির চৌধুরী আমার চাচাতো ভাই, আনোয়ার ভাই, আরও অনেকে আছে সারা পাড়ার এবং সারা গ্রামের এবং সারা দেশের যারা মারা গেছে, যারা গুজরাটে, সবার জন্য আমি দোয়া চাই। আমার ছোটো ভাই হাবিব চৌধুরী অপারেশন রোগী, অপারেশন করে আসছে, তার পাঁচবার অপারেশন হয়েছে। আমি বিশেষ করে তার জন্য খাস দিলে সবার কাছে দোয়া চাই, সে তাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। আমার আম্মা ভীষণ অসুস্থ, আমার আম্মার জন্য যেন দোয়া দরখাস্ত, সবার কাছে দোয়া চাই। যারা এখানে উপস্থিত আছেন, এখানে মধ্যে অসুস্থ আছে, আমি নিজেও অসুস্থ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে এই মাদ্রাসা প্রতিষ্ঠানে যাতে আমরা উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি, মাদ্রাসার জন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন, দোয়া করবেন, ছাত্র ভর্তি করার জন্য সহযোগিতা করবেন, আমাদের সুখ দুঃখে ভালো মধ্যে ভালো আমাদের পাশাপাশি থাকবেন, এই আশা ব্যক্ত করে এবং সবার কাছে আমি দোয়া চেয়ে, বিশেষ করে আমার প্রতি মহোদয়, আমার এই বড় ভাই মাদ্রাসায় উনি প্রায় সময় আসেন, আমার খুব ভালো লাগে, অন্তর থেকে আমার ভালো লাগে, আমি খুব আনন্দিত। আপনারা আসেন, সময় দেন, আপনাদের মাধ্যমে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।